আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলওয়ালা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দুই ধরনের নারিকেল তেল বিক্রি করে থাকি। এটা হচ্ছে কোল্ড প্রেস কোকোনাট অয়েল, যেটা কাঠের ঘানিতে ভাঙানো, এবং এটা হচ্ছে হিট প্রেস কোকোনাট অয়েল, যেটা হচ্ছে স্প্রে মেশিনে ভাঙানো। এবং কোল্ড প্রেস কোকোনাট অয়েলটা ব্যবহার করলে আপনারা বেশি উপকারিতা পাবেন। আমি রিকমেন্ড করি এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটা, কারণ হচ্ছে এই তেলটা আপনারা চুলে, ত্বকে এবং রান্নাতে ব্যবহার করতে পারবেন, এমনকি এটা রও খেতে পারবেন। এই তেলটা হচ্ছে সবথেকে উপকারী তেল এবং এটা আমি আপনাদেরকে ঢেলে দেখাই। এই তেলটা একদম স্বচ্ছ, কারণ হচ্ছে এই তেলটা কাঠের ঘানিতে ভাঙানো, যে কারণে মৃদুতাপে বের হওয়ার কারণে এই তেলটা অনেক পরিষ্কার হয়ে থাকে। আর এটা হচ্ছে একটু লাইট কালার হয়ে থাকে, কারণ হচ্ছে স্পিলার মেশিনে ভাঙানো, লোহার মেশিনে ভাঙানো, হিট তৈরি হয়, প্রেশার ক্রিয়েট হয়, যে কারণে এটা লাইট কালার হয়ে থাকে এবং এর ঘ্রাণটা কিন্তু বেশি হয়ে থাকে কোল্ড প্রেসের থেকেও। এই যে এই দুই প্রকার নারিকেল তেল, এটা আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অর্ডার করা কিন্তু একদম সিম্পল, আপনাদেরকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আলহামদুলিল্লাহ, আমাদের এই নারিকেল তেল অনেকে নিয়েছেন এবং তাদের রিভিউগুলো আমাদের পেজে ঘুরে দেখে আসতে পারেন। আর এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা আমি নিজেও নিয়মিত খেয়ে থাকি, আমার বাচ্চাকেও খাওয়াই।